আজকে আম্মু এই যে এটা হচ্ছে লাউ লাউ শাক দিয়ে একটা মাছ রান্না করেছে, আর বিভিন্ন এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে গাজর, আরও অনেক কিছু দিয়ে এক ছোটো মাছ চচ্চড়ি করেছে। তো এই তো আজকে রান্নাবান্না। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর এইটা হচ্ছে বিকেলের দিকে আম্মু মুড়ি মাখিয়ে দিয়েছিল, সেই মুড়ি মাখানোটা এখন খাচ্ছি। আসলে টুকটাক অনেক কিছুই করা হয়, অনেক কিছুই খাওয়া হয়। আসলে সবসময় না ক্যামেরা অন করতে ইচ্ছে করে না, আবার মনে হয় যে না আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এখন মুড়ি খাচ্ছি, আমি হাত দিয়েই খেয়ে নিচ্ছি। খুবই ভালো হয়েছে, টমেটো বেশি করে দিয়ে আম্মু মাখিয়ে দিয়েছে। বাসায় এসে ভালো লাগছে, আবার মনটাও ঢাকায় পড়ে আছে, মনে হচ্ছে যে সময় যেন আসলে যাচ্ছে না। আসলে ঢাকায় থাকলে কিন্তু টুকটাক করে অনেক কাজ করা হয়, এখানে আসলে অতটা কাজের থাকে না বা একটা টেনশন থাকে না। আর জানি না কেন আগে খুব বেকার বসে থাকতে ভালো লাগতো, এখন আবার মনে হয় যে কাজ না করে ভালো লাগছে না। তো এই তো আম্মু আবার সন্ধ্যার দিকে এই এই যে এটাকে কি বলে, চাপড়ি, চাপড়ি নাম এটাকে হচ্ছে ছিদ্রুটি পিঠা আর হচ্ছে মুরগি মাংস আলু এটা দিয়ে রান্না করেছে। তো এটা দিয়ে আসলে মুরগি মাংস দিয়ে খাবো, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভালোই লেগেছে আসলে ঝাল ঝাল দিয়ে খেতে। আর আজকের ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।